আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আজকে দেখাবো আপনি কিভাবে মেটা প্রো স্পেসে একটা অ্যাকাউন্ট খুলে ফ্রি ইনকাম করবেন। মেটা প্রো স্পেসেও কিন্তু ফ্রি ইনকাম করা যায়, ঠিক আছে। তো ফ্রি ইনকাম করতে হলে আপনি দুইভাবে ফ্রি ইনকাম করতে পারবেন। তো ফ্রি ইনকাম করার জন্য আমি কি করব দেখেন, একটু লক্ষ্য করেন, এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করব। দেন দেখেন এখানে প্রো প্রোগ্রামস আছে, এই প্রো প্রোগ্রামসে ক্লিক করব। এখানে দেখেন এই যে স্লটগুলো আছে, আপনি কি করবেন, এই স্লটগুলো যত বেশি আপডেট দিয়ে রেখে দিবেন তত আপনার ফ্রি ইনকাম আসবে। আপনি কোনো কাজ করবেন না, টিম গঠন করবেন না, দরকার নাই টিম গঠন করার, তবুও আপনি ফ্রি ইনকাম পাবেন। কিভাবে পাবেন? এই যে স্লটগুলো আছে, এই স্লটগুলো যত বেশি বেশি আপডেট দিবেন, একটা একটা আপডেট দিলে হয় একটু কম ডলার পাইতে পারেন ফ্রিতে, দুই নম্বরটা দিলে একটু বেশি, তিন নম্বর দিলে আরেকটু বেশি। এভাবে কি হবে, আপনি যত ঘরগুলো আপডেট দিবেন তত আপনার ফ্রি ইনকামের পরিমাণটা বাড়বে, ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি কি করবেন, ঘর আপডেট দিয়ে ফ্রি ইনকাম করবেন। আর দুই নম্বর ফ্রি ইনকাম হচ্ছে আপনি এখানে টিম গঠন করবেন, ঠিক আছে। তো টিম গঠন করার পরে দেখেন, একটু লক্ষ্য করেন, আপনি কি হাজার হাজার পার্টনার বা শ শ পার্টনার নিয়োগ দেওয়া লাগতেছে? এমনটা কিন্তু না। এখানে দেখেন জাস্ট একশো বারো জন পার্টনার নিয়োগ দিয়েছে, সেখান থেকে এগারো হাজার সাতশো আটান্ন জন হয়ে গেছে, বুঝতে পারতেছেন? এখন কি করে উনি দেখেন, আমাদের টিম লিডার রকি ভাই, উনি কি করেন, একশো বারোটা পার্টনার নিয়োগ দিছে, নিয়োগ দিয়ে উনি এখন বসে আছে, কোনো কাজ করে না, জাস্ট টিমদেরকে গাইডলাইন দেয়। এখন আপনার আর কোনো কাজ করা লাগবে না, আপনি কয়েকটা টিম গঠন করে এখানে ছেড়ে দিবেন, ঠিক আছে। আর কোনো কাজ করা লাগবে না, খাবেন দাবেন আর ব্যাংক অ্যাকাউন্টের থেকে ডলার তুলবেন। ওনার দেখেন আজকের ইনকাম কত, তিরিশ ডলার। তিরিশ ডলারের দাম কত, প্রায় পাঁচ সাড়ে চার হাজার টাকা মতো, ঠিক আছে। একদিনের ইনকাম যদি ফ্রিতে সাড়ে চার হাজার টাকা হয়, ভাইরে ভাই জীবনে আর কি লাগে, ঠিক আছে। তো দেখেন ফ্রি ইনকাম আপনি ঘর আপডেট দিয়েও ফ্রি ইনকাম পাইতে পারেন, তবে ঘর আপডেট দিয়ে ফ্রি ইনকাম আপনি বেশি পাবেন না, বেশিক্ষণ ধরে পাবেন না। মনে করেন আপনি ঘর আপডেট দিয়েছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি ফ্রি ইনকাম পাবেন, পাবেন কনফার্ম, একশো পার্সেন্ট কনফার্ম আপনি ফ্রি ইনকাম পাবেন। তবে ওই ফ্রি ইনকামের আশায় বসে থাকলে হবে না। তো ওই ফ্রি ইনকামটা হয় পাইতে পারেন মাসে একবার বা আবার মাসে পাঁচবারও পাইতে পারেন, তবে পাবেন, তার কোনো নির্দিষ্ট টাইম নাই যে কখন পাবেন, এটা নির্দিষ্ট করে বলা সম্ভব না। তার জন্য ফ্রি ইনকাম পাইতে হলে আপনাকে কি করতে হবে, অবশ্যই টিম গঠন করতে হবে। আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের যত বড় একটা টিম তৈরি করতে পারবেন, ঠিক আছে, আপনি তত বড় রাজা। আশা করি বুঝতে পারছেন। তো দেখেন সবাই যদি ফ্রি ইনকামের আশায় বসে থাকতো, ঠিক আছে, তো মনে করেন আপনি আমি ফ্রি ইনকামের আশায় বসে আছি, তারপরে এখানে দুই লক্ষ মানুষ কাজ করে প্রায়, সবাই যদি ফ্রি ইনকামের আশায় বসে থাকে, ঠিক আছে, তো ফ্রি ইনকাম যদি এতটাই পাওয়া যাইতো ফ্রি ইনকাম করে, তাইলে মানুষ এত খেটে খেটে মরতো না, ঠিক আছে। তো ফ্রি ইনকামের আশায় যদি আপনি বসে থাকেন তো সারা জীবন আপনাকে বসে থাকতে হবে, কখনো মাথা উঁচু করে দাঁড়াইতে পারবেন না। তো তার জন্য কি করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। Hard working can success for your life. পরিশ্রমই আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে।
ঠিক আছে? তো এখানে আইসেন কাজ করতে, ভাই কাজ করেন, কাজ কি টিম গঠন করা। জাস্ট এখানে এনার মতো এ আপনার একশো বারো জন না, আপনি জাস্ট দশ পনেরোটা পার্টনার নিয়োগ দেন, সেই দশ পনেরো জন থেকে আরও দশ পনেরো জন হবে, এইভাবে ধীরে ধীরে আপনার টিম বড় হবে। আর টিম একবার দাঁড়ায় গেলে আপনার আর কোনো কাজ করা লাগবে না, ঠিক আছে? তো আপনি এখান থেকে আজীবনের জন্য স্যালারি তো আছেই, তাছাড়া আবার ফ্রি ইনকাম পাচ্ছেন। ভাই একটু বোঝার চেষ্টা করেন, সবাই যদি ফ্রি ইনকামের আশায় বসে থাকতো, আপনি আমি যদি ফ্রি ইনকামের আশায় বসে থাকি তাহলে কি ইনকামটা আসবে কই থেকে? এটা একটু বোঝার চেষ্টা করুন, আপনার তো বিবেক আছে, বুদ্ধি আছে, তাই না? তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এখান থেকে ফ্রি ইনকাম পাবেন আর কিভাবে কাজ করে ইনকাম পাবেন। তো আমি একটা কথাই বলতে চাইবো, আপনারা ঘর আপডেট দিবেন আলহামদুলিল্লাহ ভালো, তবে ওখানে ফ্রি ইনকামের আশায় বসে থাকলে শুধু হবে না, আপনাকে কাজ করতে হবে, আইসেন কাজ করতে, ঠিক আছে? তো ফ্রি ইনকামের আশায় যদি বসে থাকেন তাহলে তো হবে না, কাজ করতে আইসেন খেটে খেটে আপনি নিজে আপনার লাইফটা সেটেল করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আপনি চাইলে ঘর আপডেট দিতে ফ্রি ইনকাম পাইতে পারেন, তবে ফ্রি ইনকামটা একটু কখন আসবে এটার কোনো নির্দিষ্টতা করে বলা যায় না। আর আপনি নির্দিষ্ট কোনো ঘর আপডেটের ফ্রি ইনকাম নির্দিষ্ট করে কখনো বলা যায় না। তো ফ্রি ইনকাম পাইতে হলে আপনার অবশ্যই বেশি বেশি টিম গঠন করব। টিম থেকে তো কমিশন পাবো, তাছাড়া আবার এক্সট্রা স্যালারি পাচ্ছি। ভাই আপনারা যদি একটা টিম দাঁড় করাইতে পারেন তো এখান থেকে আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। একটু লক্ষ্য করেন, ওনার আজকের ইনকাম তিরিশ ডলার, যা বাংলা টাকায় প্রায় চার হাজার টাকা মতো। তো চার হাজার টাকা যদি একদিনের ইনকাম হয়, ঠিক আছে, তো মাসে আসে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই ফ্রি ইনকাম। তাছাড়া মাসিক তো এক্সট্রা স্যালারি আছে। এবার উনি ওনার টিম কত, সাত হাজার টিম হইলে আপনি এখানে তিরিশ পার্সেন্ট স্যালারি পাবেন। তো ওনার আছে এগারো হাজার, ভাই উনি স্যালারি পায় কত, তিরিশ পার্সেন্টে গতবার আসছিল সাত লক্ষ টাকা, এবার কনফার্ম মিনিমাম পাঁচ লক্ষ টাকা স্যালারি আসবে, পাঁচ লক্ষ আর ওই ফ্রি ইনকাম এক লক্ষ, সাত লক্ষ টাকা। ভাই পরিশ্রম করতে হবে, আইসেন কাজ করতে, পরিশ্রম করেন, ইনশাল্লাহ জীবনে ভালো কিছু করতে পারবেন।